কিছু মুসলমান আছে ঈদের সময় ইমাম সাহেবকে কাপড় জামা দেয়, দেয় না? দেয় না? দেয় না? ভালোবাসার হুজুরকে কাপড় জামা দেয়, সবাইকে দেন, কিন্তু নিজের বাপের একটা লুঙ্গি কিনে দিয়েছেন তো? নিজের গর্ভধারিণী মায়ের পছন্দের একটা শাড়ি কিনে দিয়েছেন তো? যদি না দিতে পারেন আমাকে দিয়ে কোনো লাভ নাই। ঈদের সময় পাঁচশো টাকার নোট নিয়ে ইমাম সাহেবের বুকে এমন জোরে জড়িয়ে ধরেছে, ইমাম সাহেবের তিন সেকেন্ড দম বন্ধ। কি হলো হুজুর, একটু টাকাটা নিন আর আমার মেয়ের মাথায় ফুঁ দিয়ে দিন যেন পরীক্ষায় ফাঁস হয়। পরীক্ষার ফাঁস হবে না, ফাঁস হবে। কি বুঝলেন? এ বাবাজি, পাঁচশো টাকা ইমামকে দিচ্ছেন, দিন না, আপনাদের টাকায় তবে তো আমরা চলবো, গাড়ি বাড়ি সব করে নেব। কিন্তু যে বাপ তোমাকে জন্ম দিয়েছে ওই বাপের হাতে একশো টাকা তুমি কবে দেবে বলো? যে মা তোমার গোটা শরীরের পায়খানা ধুইয়ে দিয়েছে, পেশাব ধুইয়ে দিয়েছে, তোমাকে লালন করেছে, যার দুধ খেয়ে তুমি মানুষ হয়েছ, ওই মাকে ঈদের দিন তুমি কখনো পাঁচশো টাকা হাতে দিতে পেরেছো? যদি দিতে পারো, আমাকে টাকা না দিলেও তুমি জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আব্বা আম্মাকে না দিয়ে সব হুজুর, মুফতি সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, আমির সাহেব, যত সাহেব আছে, চোর সাহেব, ডাকাত সাহেব, গুন্ডা সাহেব, ওসি সাহেব, সবাইকে দেবেন, বাপ মাকে দেবেন না, কোনো লাভ হবে না। কারণ বাপের আর মায়ের পায়ের তলায় আমাদের জান্নাত। বিশ্বাস আছে? এই বিশ্বাস আছে ইনশাআল্লাহ? যদি বাপ মার পায়ের তলায় জান্নাত এটা বিশ্বাস থাকে, তাহলে জান্নাতটা খুঁজতে হবে বাপ মার পায়ের তলায় না তাল তলায়? কোথায়? বাপ মার পায়ের তলায়। আল্লাহু আকবার। ইনশাআল্লাহ। বাপ রাত্রেবেলা শুয়ে আছে, পাটা একটু মেসেজ করে দেবেন ইনশাআল্লাহ। বলেন, এই দেবেন দেবেন। গরম ভাতটা মাকে একটু করে খাওয়াবেন, সাহারিতে মাকে ডেকে পাশে বসিয়ে খাবেন। আর ইফতারের সময় দোয়া করতে হয় না? এটা বলে শেষ করে দেবো। কটা বাজে গো? ওরে বাবা, এবার শেষ করে দেবো না, কষ্ট দেবো না আপনাদের, আমি জানি জানি আমি চলে যাবো বাড়িতে। কতদূর বাড়ি আমার জানেন? এই হুজুরের বাড়ি থেকে আমার বাড়ি একটু আগে, প্রায় দেড়শো কিলোমিটার রাস্তা। আমি বার হয়েছি সাড়ে তিনটে, এখানে এসেছি তখন হুজুর কটা বাজে? ওই সাড়ে সাতটা মতো, চার পাঁচ ঘন্টা সময়। ঘন্টাটা হিসাব করবেন না, হিসাব করবেন কি বলছে, কি বুঝলেন? বললে বলতে পারি, সেদিন পাঁচ ঘন্টা বক্তব্য করেছি এক জায়গায়, পাঁচ ঘন্টা। বলে হুজুর মালটা গাঁজা খেয়েছে নাকি? এক বক্তা সাহেব সে বলছে আমি আব্দুল্লাহ জুবায়েরের সাথে বক্তব্য করি না। কেন? বলছে মালটা আমাদের দলের না। আমি বলছি, দল কি বে? আবার দল কি? আমি ফুরফুরা, আমি তবলিগ, আমি আজানগাছি, আমি চিস্তিয়া, আমি কাদরিয়া, যত রকমের দল আছে সব দলকে আমি ভালোবাসি। আলহামদুলিল্লাহ বলবেন না? আপনারা কি তাই ভালোবাসেন নাকি ভালোবাসেন না? এই বাসেন।
যদি কোনো ফুরফুরা সিলসিলার মানুষ জান্নাতে যায়, আল্লাহ কি বলবে? এ জান্নাতে তবলিগ জামাতের লোক ঢুকতে পারবে না, লক করে দাও, বলবে নাকি? বলবে না। যারা তবলিগ জামাতের দাওয়াত দেন তারা যদি বলে শুধু আমরা জান্নাতি, যারা পীরপন্থী মাজারপন্থী ওরা সব জাহান্নামী, এটা বলা যাবে? আল্লাহর জান্নাতে যদি দুটো পীরের মুরিদ যায় তো তোরা তো কষ্ট কেন রে ভাই? হ্যাঁ, সবাই তোমরা কলেমার ভাই, কলেমার ভাই নয়? আমি একটা মেয়েকে বিয়ে করেছি, ওই কোম্পানির মেয়ে আরেকজন বিয়ে করেছে, মানে শ্বশুরের মেয়ে, তা দুজনে কি? এই দুজনে কি কথা বলে ভাড়া ভাই? কেন কোম্পানিটা এক, প্রোডাক্টটা এক, লেভেলটা আলাদা, ডিজাইনটা আলাদা, কি বলতেন? তো আমরা তো একই কোম্পানির মাল। আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, আমাকে সৃষ্টি। আপনি আল্লাহ বলেন, আমিও আল্লাহ বলি। হয়তো আপনি একটু মাজারে গিয়ে মাঝে মাঝে আল্লাহর কাছে দোয়া চান, কিন্তু মাজারে তো আপনি সেজদা দিচ্ছেন না, মাজারে তো আপনি মানে মানত করছেন না, আপনি তো আল্লাহর গোলাম। আমি হয়তো তবলিগ জামাতের লোকদের ভালোবাসি, আপনি একটা পীরের কাছে গিয়ে একটু দিন ইসলাম শিখছেন, পার্থক্য আছে নাকি? একটা লোক হাত এখানে বাঁধছে, একটা লোক নাভির নিচে বাঁধছে, একটা লোক হাত ঝুলিয়ে দিয়েছে, কেউ বলতে পারবে কেউ জাহান্নামে যাবে? হ্যাঁ, একজন যাবে জাহান্নামে যে নামাজ পড়ে না। কি বলছেন বলেন, কি বলছেন? হানাফি, সাফি, হাম্বলি, মালিকি, কাদরিয়া, চিস্তিয়া, ফুরফুরা, তবলিগ, আহলে হাদিস, আজানগাছি যারা আমরা আছি সকলে কলেমার ভাই। বলুন সুবহানাল্লাহ। কেন? ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখো, যদি কারোর মনের মধ্যে বিভেদের বিষ বপন করে থাকো, চার থেকে পাঁচ লক্ষ ফিলিস্তিনি এই এই সময় এখনো পর্যন্ত তারা না খেয়ে ক্ষুধায় ছটফট করছে। ওই আমেরিকা তো বলছে না তোরা পীরের মুরিদ কিনা, তোরা তবলিগ জামাত কিনা, তোরা সুফিবাদ কিনা, তোরা আহলে হাদিস কিনা। ইসরায়েল বোম মারছে, গতকাল খাবার দিচ্ছিল বিমান থেকে, খাবার নিতে গিয়ে কুড়ি জনের বেশি মানুষ আহত, দশ জন মানুষ নিহত হয়ে গেছে ত্রাণ নিতে নিতে। এখন আমরা দল খুঁজছি, কে জান্নাতি কে জাহান্নামী খুঁজবেন না। যে মাজারের কাছে গিয়ে যিনি একটু আল্লাহর ওলিকে মানছেন মানতে দিন, যিনি পীর মুরিদি করছেন করতে দিন, যিনি পাড়ায় এসে কলেমার দাওয়াত শেখাচ্ছে, লোকের অজু গোসল শিখিয়ে দিচ্ছে, লাথি মেরে তাড়িয়ে দিলেন না। আমরা সকলে মুসলমান, সকলে কি আল্লাহর ওলিদের ভালোবাসবেন তো ইনশাআল্লাহ। যারা খাঁটি পীর, যারা হাক্কানি পীর, তাদের কাছে বসবেন, আল্লাহ জীবনের জীবনটা পাল্টে গোনা মুছে দেবে, বলুন সুবহানাল্লাহ। আবার যারা কোরআন শেখাতে এসছে তাদের কাছে বসবেন, আপনি জান্নাতি হবেন, বলুন সুবহানাল্লাহ। আপনাদের ইমাম যোগ্য ইমাম, ইমামের কাছে বসে দ্বীন ইসলাম শিখবেন, ইনশাআল্লাহ আপনি জীবন পাল্টে যাবে, বলুন সুবহানাল্লাহ। আর বক্তব্য দেব না, অনেক কথা বলেছি, বাকি আছে শুধু আমল করার। দুটি আমল বলে গেলাম, একটা পাঁচ ওয়াক্ত নামাজ আজ থেকে কাজা করব না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। অনেকে বলবেন হুজুর দোয়া জানি না, কিছুই না জানেন, রাগ করছেন নাকি?
অনেকে ভাবছে যে লোকটা ঠিক ভালো বুঝতে পারছি না তো। আমি আপনাকে ঠকাবো না বলে এসেছি ইনশাআল্লাহ। আমি ইচ্ছা করলে তাবিজ বিক্রিও করতে পারি, কি বলতে পারি না? এমন তাবিজ দেবো না আমার গাড়ির তেল খরচটা হয়ে যাবে, কিন্তু আমি করব না। আসল তাবিজ নবী দিয়েছেন, আসল তাবিজের নাম হচ্ছে কোরআন। সুবহানাল্লাহ বলবেন না? আলেম ওলামা মুফতি সাহেবরা যখন তাবিজ লেখে কোরআন থেকে, কোরআনের বাইরে কিন্তু কোনো তাবিজ নাই। আছে? আনন্দবাজার, বর্তমান, দিন দর্পণ, দৈনিক স্টেটমেন্ট, কি বুঝলেন? বর্ণ পরিচয়, আদর্শ লিপি, সাহিত্য, ইতিহাস, এর থেকে তাবিজ লিখতে দেখেন কোন মৌলভী সাহেব? মহাবিদ্রোহ, সিপাহী বিদ্রোহ, তার স্বাধীনতা আন্দোলন, পানিপথের যুদ্ধ দিয়েছে তাবিজ লেখে ইমামরা ওলামারা কোরআন থেকে। আল্লাহর কসম করে বলছি, ওই তাবিজের কিতাব সবচাইতে বড় কোরআন। কোরআন যদি তুমি ফজরের পরে একটু তেলাওয়াত করো, ওই সূরাটির নাম হলো সূরাতুল বাকারা, প্রথম পারা সূরা ফাতিহার পরে কোরআন যদি তেলাওয়াত করো, ওই বাড়িতে দুষ্টু জিন শয়তান খবিস পর্যন্ত কোনোদিন প্রবেশ করবে না। পাঁচশো এক টাকা দেবেন এর জন্য। রাত্রেবেলা যাদের বাড়িতে বরকত হয় না, স্বামী উপার্জন করে, বাপ উপার্জন করে, ভাই উপার্জন করে, মাসের শেষে নাই নাই, কোন দিকে বা যাই, সুদের টাকা খাই, এমনটা না করে প্রত্যেক দিন ইশার নামাজের পরে যে সূরাটি তেলাওয়াত করতে করতে শুয়ে পড়বেন, ইদা ওয়াকাআতিল ওয়াকিয়া লাইসা লিয়াকাতিহাল, বলেছে তুমি বলো কাদিবা, এই সূরাটি কমপক্ষে এক রুকু তেলাওয়াত করো, কারণ সূরা ওয়াকিয়ার এত ফজিলত, কোন বান্দা যদি এশার নামাজের পরে বিছানায় ঘুমাতে যাওয়ার আগে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে যদি সে ব্যক্তি ঘুমিয়ে যায়, ওই ব্যক্তির রিজকের খাবারের দায়িত্বটা আমার আল্লাহ নিজে হাতে নিয়ে নেয়।
সুবহানাল্লাহ।
সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন, রুজির কষ্টটা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার সময় আয়াতুল কুরসি বলে একটা আয়াত আছে, সূরা বাকারার একদম দুশো পঞ্চান্ন নম্বর আয়াত, তৃতীয় পৃষ্ঠার প্রথম পৃষ্ঠায় আয়াতটা আছে, তৃতীয় পারার আয়াতুল কুরসি পড়ে কোন বান্দা যদি নিজের শরীরে ফু দিয়ে শুয়ে পড়ে, সারা রাত আল্লাহর ফেরেশতারা ওই বান্দার জন্য পাহারাদার হয়ে যায়। আপনাদের এলাকায় ডাক্তার আছে? ওষুধ দেয় তো বাবা? দেয়। ডাক্তারখানায় গেলে ডাক্তার কি বলে? এই ট্যাবলেটটা সকালে খালি পেটে, এটা দুপুরে খাওয়ার পরে, এটা রাত্রে খাওয়ার দশ মিনিট পরে গলায় ঝুলিয়ে দেবে, তাই তো?
আচ্ছা, কোনো ভালো জ্ঞানী ব্যক্তি যদি এশার নামাজ পড়ে খাবারের পরে ট্যাবলেট এখানে একটা, দুপুরে হাতে একটা, আর সকালে এখানে একটা ঝুলিয়ে দেয়, সুস্থ হবে তো? মালটা নিজেই ঝুলে যাবে। কি বুঝলেন? বিশ্বাস করুন, আমি আপনাদের ঠকাবো না। তাবিজ বিক্রি করলে যে কি লাভ সেটা আমি নিজে চোখে দেখেছি। বিশাল লাভ, প্রচুর পয়সা। দাও পাঁচশো টাকা, একটা ফুঁকে পাঁচশো, সাইকেলওয়ালা দু টাকা, বাইকে পাঁচ টাকা, চার টাকা, দশ টাকা, দাও পাঁচশো, লাভ নয়? হাসছে না। তবে শুনে রাখেন, আল্লাহর নবী ঝাড়ফুঁক করতে বলেছেন, এটা জায়েজ এবং সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। আর ঝাড়ফুঁক তদবির করার জন্য কোরআনে স্পেশাল দুটো সূরা আছে। এক সূরা ফালাক, দুই সূরা নাস। আপনি যদি নামাজি হন, মিথ্যা বন্ধ করেন, হালাল পথে থাকেন, কলেজেও পড়েন, সুদ খান না, ঘুষ খান না, কলেজের ছাত্র, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সুন্নাতে দাঁড়িয়ে আছে, আপনি ফালাক নাস পড়ে পানিতে ফুঁ দিন, মানুষের শরীরে ফুঁ দিন, সুস্থ হয়ে গেলে আপনি এক লাখ কেন দু লাখ টাকা পর্যন্ত চাইতে পারবেন, সুন্নাত এবং জায়েজ। বলুন সুবহানাল্লাহ। কোন পীর সাহেব, কোন মৌলভী সাহেব আসুক, আমার ফতোয়াটা কেটে দিক। আল্লাহর নবী সাহাবারা যুদ্ধে গেছে, গিয়ে খাবার নাই, চাই রাত্রেবেলা এক জায়গায় থাকার ব্যবস্থা থাকতে দিচ্ছে না, তারা একটা জঙ্গলে আছে। হঠাৎ করে সেই জঙ্গলের পাশে সেই অমুসলিমের নেতা লিডারের মেরেছে সাপে কামড়, এক কামড়ে বাবার নাম ভুলে গেছে। তখন হা বাঁচা বাঁচা বাঁচা। তারা বললে, এই বিকেলবেলা বিকেলবেলা কটা মৌলভী সাহেব পীর সাহেব ঘুরছিল কেন না? বলে হ্যাঁ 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 ওই জঙ্গলে আছে, ওইদিকে খণ্ডঘোষের দিকে আছে। বলে দরকার যা, গিয়ে ধরে এনেছে, চলো চলো হুজুর চলো। ঠেলার নাম তো বাবাজি, কি বুঝলেন? বিপদে বললে তবে ইমাম সাহেব, বাপ মরে যাচ্ছে, হুজুর চলো বাঁচা বাঁচা। আর বিয়ের সময় সবার শেষে হুজুরকে বলবে, একদম বিয়ে রেডি, এবার হুজুর চলুন মেয়ের বিয়ে পড়াবেন, তাই তো? বাপ মরে গেছে, গোসল দেওয়ার সময় হুজুর গোসলটা দিয়ে দাও। বিয়ের সময় কোনো ভালো অনুষ্ঠানে হুজুরের শেষে বলতে, এটা সবচাইতে আদব, তাই তো নাকি? ঠেলায় পড়লে তবে হুজুর। আমাদের হুজুর কখন কাজে লাগে? হলে আর মরলে, হলে আর মরলে। হুজুর হলে আজান আর মরলে ওই জানাজা। আহা, এটা যেন না হয়। প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি কথা, প্রত্যেকটি কর্ম, প্রত্যেকটি আমলের আগে আলেম ওলামাদের কাছে জিজ্ঞাসা করে মাশওয়ারা করে কাজ করবেন, জীবনে জাতিকে ঠকতে হবে না। বলুন সুবহানাল্লাহ। বলল চলো একটু ঝাড়ফুঁক করবে। কয়েকজন সাহাবার মধ্যে একজন সাহাবা এলো, এসে একটু কি যেন বিড়বিড় করে বলে যখন পানি পড়ে দিল, কিছুক্ষণ পরে দেখতে পাওয়া গেল সাপে কাটা রোগীটা সুস্থ হয়ে বসে গেছে।
কেউ যেটা পারে না সেটা পারে কে? সবচাইতে বড় ডাক্তার তিনি কে? ডাক্তার। ডাকো, তার ডাকো, অন্য কারণ নয়। কোনো কবরের কাছে, কোনো ইমাম সাহেবের কাছে, কোনো মুফতি সাহেবের কাছে গিয়ে বাবা বাবা, খবরদার, আল্লাহকে ডাকো, আল্লাহকে বলো। এমন কোনো রোগ নাই, এমন কোনো বিপদ নাই, এমন কোনো মুসিবত নাই যে আল্লাহ বাঁচাতে পারে না। পারে না, পারে না। একজন দাঁড়িয়ে বলুন যে না, এই কাজটা আমার আল্লাহ পারে না, এটা আমাদের মাওলানা সাহেব পারে। আরেকজন দাঁড়িয়ে বলুন এই কাজটা আল্লাহ বলে দিয়েছে, আমার দ্বারা সম্ভব নয়, how possible, কিভাবে আমি আল্লাহ করব, ওটা অমুক হুজুর সাহেব করবে। আল্লাহ বলছেন ফাআলুল লিমা ইউরিদ, যা খুশি তাই করি। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত সবকিছুর উপর আমি আল্লাহ ক্ষমতাবান। আজকে আকাশ দেখছো, আকাশকে মরমর করে ভেঙে ফেলতে পারি, পারে না, পারে না। পাহাড় দেখছো, পাহাড় চালিয়ে দিতে পারি। সমুদ্র দেখছো, সমুদ্রের মধ্য থেকে পাহাড় তুলে দিতে পারি, পারে না? পারে। কানাকে চোখ দেখাতে পারি, পেটে বাঁচা বাচ্চা নাই বাচ্চা এনে দিতে পারি, রাস্তার ভিখারি দুটো ভিক্ষা করে খায়, তার পাঁচ বছর পরে প্রধানমন্ত্রী বানিয়ে দিতে পারি, পারে না, পারে না। কে কাকে করেছেন? নরেন্দ্র মোদী। জানেন আমাদের সম্মানীয় পিএম, উনি বলছেন তো আমি ভিখারি ছিলাম, ঝোলা নিয়ে যেতাম। বলছেন না, বলে না? আমি ফকির আদমি হ্যাঁ, বলে নাই? আল্লাহ তো পারে, তো দেখেছেন আমাদের প্রধানমন্ত্রী। আয় দেখো, বিশ্বাস করো, সবকিছু যিনি পারেন তিনি আল্লাহ। আল্লাহর ডিকশনারিতে, আল্লাহর অভিযানে অসম্ভব আর না শব্দ নাই। যারা শিক্ষিত তোমাদের বলছি, কিছু হলে যেন খবরদার ছুটে যাবে আল্লাহকে বলতে, আল্লাহ এসেছে, তুমি ফিরিয়ে দিও না। আল্লাহ আমি বিপদে পড়েছি, তুমি বাঁচাও। আল্লাহ তুমি ছাড়া কি আছে বলো? এটা বললে আমার আল্লাহ সহযোগিতা করেন। বলুন সুবহানাল্লাহ। মনে থাকবে বাবা? আপনার কষ্ট পাচ্ছেন না তো? লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বত একটু কলেমা জিকির করেন না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
এই পানিটা কে দেবে? লা ইলাহা ইল্লাল্লাহ। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। চা পানি দুধ যা আছে দিয়ে দিন। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। সুবহানাল্লাহ হবে না? জোরে হবে না? মহব্বতে প্রেম সে। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এতগুলো লোকের এই আওয়াজ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহ।
বাবারা, আল্লাহওয়ালা ভাইয়েরা যারা এসেছেন সকলে আমার কলেমার ভাই, সকলে আমরা মুসলমান, বলুন আলহামদুলিল্লাহ। আমরা সকলেই জান্নাতে যেতে চাই, চাই কি চাই না? চাই। নবীর সাথে যেতে চাই, ওলিদের সাথে, পীরদের সাথে, ওস্তাদদের সাথে, ইমামদের সাথে যেতে চাই, চাই কি চাই না? চাই। যদি যেতে চাই, অন্যায়টাকে ছেড়ে দিন, হারামকে ছেড়ে দিন, মিথ্যাকে ছেড়ে দিন। জীবনে আর কোনো জায়গায় আর আপনি যাবেন না, কোনো জায়গায় গিয়ে সময় নষ্ট করবেন না। চায়ের আড্ডায়, মদের আড্ডায়, জেনার আড্ডায়, নারীর আড্ডায়, পণের আড্ডায় না। যতটুকু সময় পাবেন আল্লাহর রাস্তায় সময় দিন, মসজিদে বসুন। গ্রামের মানুষ এখনো অনেক ছেলে আল্লাহর কসম করে বলছি কলেমা জানে না। যত ছেলে বসে আছে, যদি একজন ছেলেকে এখানে দাঁড়িয়ে বলি বাবা কলেমাটা বলো, জানে না। এর জন্য তাই কিন্তু আমাকে জবাব দিতে হবে, হুজুরকে দিতে হবে, ওর বাপকে দিতে হবে, মসজিদ কমিটিকে দিতে হবে। কেন? ইসলাম শুধু নিজে আমল করো না, অন্য কাউকে শিখিয়ে দাও। মনে থাকবে ইনশাআল্লাহ। তো যখন সাপে কামড়ে দিল, ও কি পড়ে ফু দিল, লাফ দিয়ে উঠলো, I am very happy. বলে তুই সাথে এক্ষুনি মরছিলি, যে গাল থেকে গাঁজা উঠছিল, তাই নাকি? বললে হ্যাঁ। কি হয়েছিল? সাপে কামড়ে দিয়েছিল। বলে কে বাঁচালো? ডাক্তার। বলে ডাক্তার তোমার বাবা, এই হুজুর বাঁচিয়েছে। বলে হুজুর বলছে আমি নয়, আল্লাহ বাঁচিয়েছে। বলুন সুবহানাল্লাহ। বললে সত্যি? বললে হ্যাঁ। বললে তোমার কি ডিমান্ড? তিরিশটা ছাগল। হাদিস বুখারী শরীফের আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার বর্ণনা। তিরিশটা ছাগল দাও। একটা ফুঁকে তিরিশটা? বললে হ্যাঁ। তুমি তো ক্ষয় হয়ে যাচ্ছিলে, মরে যাচ্ছিলে, এখন তো জাহান্নামে যাচ্ছিলে, বাঁচিয়েছি তিরিশটা দেবে না? বললে ভাই তিরিশটা কেন, তুই ছত্রিশটা নে। মুসলমান বলল না, আমার কথা যা কাজ তাই, তিরিশটা বলেছি তিরিশটা, একটাও বেশি নেব না। বলুন সুবহানাল্লাহ। আর আমরা মুসলমান ও আদা করি খেলাপ করি। জলসা হচ্ছে, কে দু হাজার টাকা দেবে? আমি দেবো, আল্লাহ জান্নাতি জান্নাতি। পরের বছর ভাই টাকা কই? বলে আমি হাত তুলি নাই, ক্যামেরা কই? পাকা মিথ্যে কথা। কি বুঝলেন? মরণের সময় বাপ বলছে, এই ছেলেরা পাঁচ বিঘে জমি রেখে গেলাম, চারটে ভাই একটা বোন ভাগ করে নিবি। চার ভাই জমি নিল, বোনকে জমি দিল না। কেন জমি দিলি না? বললে বোন তো বাপের বাড়ি নাই, শ্বশুর বাড়ি, জমি দেবো না। কেরাম মুসলমান তুমি? কেরাম মুসলমান তুমি? কোন পীরের মুরিদ তুমি? কতদিন জামাতে ঘুরে এসছো, কোথায় চিল্লা মেরেছো, কোন পীরের মুরিদ নাম বলো? কোন পীর সাহেব বোনের জমি ফাঁকি দিয়েছিল? কোন আমির সাহেব জমির ফাঁকি দিতে বলেছে? কোন আলেম বলেছে যে বোনকে ঠকাবি? কোন মুফতি সাহেব ডেকানো নাম্বারটা দাও, ফোনে কথা বলি। যদি কেউ নামাজ পড়ে পড়ে কপাল ছিদ্র হয়ে যায়, হাঁটুতে বড় বড় নারকেলের মতো দাগ পড়ে যায়, আর রোজা করতে করতে যদি কার্টুন মার্কা মুসলমান হয়ে যায়, নিজের বোনের জমি যদি ফাঁকি দেয়, বিশ্বাস করুন জান্নাতে যাওয়া হবে না। নিজের ভাইকে ফাঁকি দিয়েছেন, জান্নাত পাবেন না। নিজের মায়ের মায়ের কষ্ট দেখে আপনার হাসি লাগে, নিজের মাকে কষ্ট দিচ্ছেন, নিজের বাপকে কষ্ট দিচ্ছেন, জান্নাত যাওয়া যাবে না। প্রতিবেশী ছটফট করছে ক্ষুধার তাড়নায়, তুমি রাত্রেবেলা গরুর মতো কোঁত কোঁত করে মুরগির মাংস চিবাচ্ছ, দারুণ টেস্ট হয়েছে বুঝলি, ফেরেশতারা এসে গলা টিপে কবরে রক্ত বার করে দেবে। আগে প্রতিবেশীকে খাও, প্রতিবেশীকে দেখো। তোমার প্রতিবেশী হিন্দু রাত্রেবেলা চিকিৎসার জন্য ছটফট ছটফট করছে, তুমি হাতে তসবি পড়ে ইল্লাল্লাহ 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 আল্লাহ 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 আল্লাহ, আল্লাহ নেমে আসবে নাকি? খ্যাপা কথাকার। প্রতিবেশী হিন্দু ছটফট করছে, তুমি যতটুকু পারো সহযোগিতা করো, আল্লাহ এই কাজের বদলা হিসাবে জান্নাত দিয়ে দেবে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করলো না? সাহাবারা বললে তিরিশটা বলেছি, তিরিশটা তিরিশটা ছাগল দিল। সাহাবারা বলল চলো নবীর কাছে যাই। আরেকজন বলল ক্ষুধার সময় ছাগল পেয়েছি, চলো ভুনা খাই। আমরা জুমার দিন কি করি? জুমার দিন ছাগল গরু আসে আপনার মসজিদে? মুরগি টুরগি আসে না? মুরগি ক্ষীর টির মিষ্টি তাহলে নামাজ পড়ে বলছে আমার একটা দাও, চাচির একটা দাও। তুমি যে মালটা খাচ্ছ জেনেছো সেটা কি মানতের মাল? মানতের মাল সবার খাওয়া যায়? মান্যতের খাবারটা যারা গরিব না খেয়ে মরে যাচ্ছে তাদের জন্য। হাত পাচ্ছে চাচির একটা দে, এগুলো খাবেন না, মান্যত সৎকা খেতে নাই। হ্যাঁ, লুঙ্গি টুঙ্গি খুলে আবার নিয়ে নেয় না তো? আস্তাগফিরুল্লাহ। নবীর সামনে বসে আছে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু, জান্নাতি সাহাবা, বলুন সুবহানাল্লাহ। সামনে বসেছিল, পড়েছিল মদিনার মসজিদে খেজুর। ইমাম হোসেন খেজুরটা তুলে মুখের মধ্যে দিল। হাদিসটা মিশকাতুল মাসাবি। নবী বললেন বাহ বাহ ফেলো। কেন বললেন, কেন ধমক দিলেন, কেন তিরস্কার করলেন? কারণ এই রাস্তায় কুড়িয়ে পাওয়া বস্তু হতে পারে সৎকার মাল, এটা নবীর কোনো আহলে বায়েতদের খাওয়া যাবে না, তবে আমাদের খাওয়া যাবে। তাই তো রাস্তায় গুড়িয়ে পেয়েছে মোবাইল, দামি ঘড়ি, সুইচ অফ করে <clears throat> পকেটে মাল ভরে না। এটা আদর্শ। কোন কুড়িয়ে পাওয়া বস্তু কমপক্ষে এক বছর তোমার এলান করতে হবে, এই কোয়ালিটির মাল, তার এই রকম বস্তার দড়ি ছিল, এই রকম এই মালের এই ডিজাইন, যদি কেউ আসে তবে তুমি তাকে ফিরিয়ে দাও। আর মোবাইল যদি পকেট থেকে পড়ে যায় দশ মিনিটে, আপনি যে নাম্বারে ফোন করছেন সেটা সুইচ অফ। এটা আমাদের মুসলমান, হারাম খাবো না, বলুন ইনশাআল্লাহ। কুড়িয়ে পাওয়া বস্তু তার কাছে আমানত হিসাবে ফিরিয়ে দেব, এটার নাম হচ্ছে ঈমান। এটার নাম কি?
সাহাবারা বললে এক কাজ কর, দুটো তিনটে বড় বড় মাল দেখছি জবাই কর। এই নবীন না জিজ্ঞাসা করে খাবি, চল মসজিদে যাই চল। কিছু হলে ছুটে সাহাবারা মসজিদে যেতেন। সুবহানাল্লাহ বলে। নবী আসরের নামাজ পড়ে দেখছেন ছাগলের একদম পাল। এই এগুলো করতে গানলে গো। সাহাবারা বললেন, হুজুর আমি একজন বিষাক্ত রোগীকে ফুঁ দিয়েছিলাম, সাথে সাথে আল্লাহ তিনি সুস্থ করে দিয়েছে। কারণ কোরআন হলো মুমিনের জন্যে আর শিফা, কোরআন হলো সমস্ত রোগের ওষুধ। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুল যালিমিনা ইল্লা খাসারা। পনেরো পারা নয় পৃষ্ঠা দুই নম্বর লাইনে বিরাশি নম্বর আয়াত সূরা বানি ইসরাঈল। বিশ্ব মুমিনের জন্য কোরআনটাকে শিফা হিসাবে পাঠিয়েছি। সব পীর সাহেব, সব মুফতি সাহেব, সব আমির সাহেব, সব হুজুর সাহেব, আপনার পানিতে ফু দিয়ে যতটা না কাজ হবে, বাপ মা যদি নামাজ পড়ে ছেলের জন্য পানিতে ফু দেয় হাজার গুণ বেশি কাজ হয়ে যাবে। এটা বিশ্বাস হয়? আল্লাহ কবুল করুক। নবী বললে কি বলে ফু দিলে লাম মেরে উল্টো মালটা? বললে হুজুর আমি ওই সময় সূরা ফাতিহা পড়ে ফুঁক দিয়েছিলাম। তাই নাকি? হ্যাঁ, সূরা ফাতিহা হচ্ছে কোরআনের মা, সূরা ফাতিহা হচ্ছে শিফা। একটা সূরা ফাতিহায় ছাগল এলো কটা বলেন না? তিরিশটা। এবার বলুন তো আরবের ছাগল আর বর্ধমানের ছাগলের সাইজ একই নাকি? বিশাল বড় সাইজের ছাগল, যারা হজে গিয়েছেন দেখেছেন। তো ওই তিরিশটা ছাগল একটা যদি দশ হাজার টাকা ধরুন, তিন লাখ টাকা, দু লাখ টাকা তো দাম হবে, এক লাখ তো হবে। এবার বলুন যদি কারোর আমল ভালো থাকে, তদবির করেন, ফুঁ দেন, পানি পড়া দেন, তেল পড়া দেন, দশ হাজার কুড়ি হাজার তিরিশ হাজার টাকা নেবেন, জায়েজ এবং সুন্নাত, মনে থাকবে। কিন্তু কেউ যদি, এটা হাসির কথা, একটা জায়েজ কথা বললাম, হাদিসের কথা বললাম, পানিতে ফুঁ দিয়ে ঝাড়ফুঁক করে তদবির করে পয়সা নেওয়া জায়েজ এবং সুন্নাত, ওলামারা বলেছেন এই হাদিসের ভিত্তিতে। কিন্তু কেউ যদি এমন তাবিজ দেয়, তাবিজ খুলে দেখছি নাম্বার, আরবি জানে না, আল্লাহু আকবার, আরবি জানে না, সে আবার হুজুর, চিন্তা করেন, পাঁচশো ছিয়াত্তর, তিনশো বাহাত্তর, তেরোশো বিরাশি, আঠারোশো ছিয়াশি, উপরে সাত আট ছয়, এটা কি? আল্লাহু আকবার। পাঁচশো ছিয়াত্তর, সাতশো বাহাত্তর, তিনশো তিয়াত্তর। কলেজের ছেলেরা বলছি তো আমাদের অঙ্ক পরীক্ষার ভালো বীজগণিতের সূত্র চলে এসেছে বে। না, এটা ইসলাম নয়। আপনাদের ঠকাবো না বলেছি, ঠকাবো না। তিনটি বলেছি। এক, সূরা বাকারা পড়লে দুষ্টু জিন খবিস চলে যাবে। দুই, আপনি ওয়াকিয়া সূরা তেলাওয়াত করতে করতে ঘুমালে রুজির অভাব দূর হবে। তিন, আয়াতুল কুরসি পড়ে ঘুমালে সারা রাত নিরাপত্তা পাবেন। চার, সূরা মুলকের আমল বলবো। উনত্রিশ পারা একটা সূরা আছে, তাবারাকাল্লাযী বিআদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। উনত্রিশ পারা সূরা মুলক, এতে তিরিশটা আয়াত আছে। এই তিরিশটি আয়াত বিশিষ্ট সূরাটি কোনো বান্দা যদি রাত্রে তেলাওয়াত করতে করতে ঘুমিয়ে যায়, ওই ব্যক্তি মারা যাওয়ার পরে কবরে যদি আযাবের ফেরেশতারা শাস্তি দেওয়ার জন্য হাজির হয়, সূরা মুলক তখন তাকে বাঁচাবে। আল্লাহর কাছে শিকায়ত করবে, রব্বানা, যে ব্যক্তি সূরা মুলক উনত্রিশ পারার প্রথম সূরাটি তেলাওয়াত না করতে করতে ঘুমাতো না, যে গান শুনতে শুনতে ঘুমাতো না, হারাম ছবি দেখতে দেখতে ঘুমাতো না, সূরা মুলক তেলাওয়াত করতে করতে ঘুমাতো, আমি সূরা মুলক ওই ব্যক্তির জন্য সুপারিশ করছি, রব্বানা, তার কবরে বিন্দু পরিমাণ আযাব যেন দিও না। কোরআন যার সুপারিশ করবে আল্লাহ পাক তাকে নিরাপদ দান করবে। আরেকবার বলুন সুবহানাল্লাহ। চারটে মনে রাখতে পারবেন তো ইনশাআল্লাহ? নামাজ শেষ হয়ে যাওয়ার পরে কিছু স্পেশাল আমল আছে, বলবো? নামাজ শেষ হয়ে গেছে, কিছু লোক দেখি সঙ্গে সঙ্গে বার হয়ে চলে গেল। কেন? বলে না নামাজ হয়ে গেছে। নামাজের পরে কিছু স্পেশাল দোয়া আছে যেগুলি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। প্রথমে সালাম ফিরানোর পরে বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দ্বিতীয় বলতেন আল্লাহু আকবার। তৃতীয় আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এটা বলতেন। চার সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। এই তাসবিহ যে ব্যক্তি পড়বে, সমুদ্রের ফেনা পরিমাণও যদি তার পাপ হয় আল্লাহ মুছে দেবেন। বলুন সুবহানাল্লাহ। নাম্বার পাঁচ, আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পরে আমাদের নবী পড়তেন। বলুন না সুবহানাল্লাহ। এটা পড়লে কি হবে? প্রত্যেক ফরজ নামাজের পরে যদি কেউ আয়াতুল কুরসি পড়ে, ওই ব্যক্তি মরণের সাথে সাথেই আল্লাহ জান্নাত দিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। নাম্বার ছয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের শেষে দরুদ শরীফ পড়তেন। দরুদ যে ব্যক্তি পড়ে, এই দরুদের নজরানাটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফেরেশতারা পৌঁছে দেন। বলুন সুবহানাল্লাহ। দোয়া করার আগেই দরুদ পড়বেন। দরুদটা কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। এটা একটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বিভিন্ন রকমের কোয়ালিটির দরুদ আছে, সবচাইতে উত্তম হচ্ছে যেটা নামাজের মাধ্যমে পড়ি সেটাই পড়বেন ইনশাআল্লাহ। এগুলো পড়ে এইবার আপনার মনে কি কি ইচ্ছা, এজেন্ডা, অ্যাম্বিশন যেগুলি আছে সবগুলো আল্লাহর কাছে আলাদা আলাদা পার্সোনাল বলবেন, বলুন ইনশাআল্লাহ। কটা বাজে বলুন তো? আল্লাহ, সাড়ে দশটা। আর আমরা কি করি? নামাজ হয়ে গেল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর দোয়া করলো পাইকড়ি, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। চল বাড়ির দিকে চলে যাই, কিচ্ছু চাওয়ার দরকার নাই। কিন্তু রেডিমেড দোয়া রে ভাই, হুজুর দোয়া করছেন করুন, নিষেধ করছি না, কিন্তু আপনার পার্সোনাল মনের খবরটা ইমাম সাহেব, হুজুর সাহেব, মুফতি সাহেব জানতে পারে পারে না। ওটার জন্য সবার শেষে মসজিদ থেকে বার হবে ইনশাআল্লাহ বলেন।